Om purnamadah Puurnnam-Idam Purnat Purnamudachyate Purnasya Purnamadaya Purnameva Vashishyate. Om Shanti Shanti Shantihi.
এই মন্ত্রটি ঈশ উপনিষদের একটি শান্তি মন্ত্র, যা এক অনন্ত পরিপূর্ণতার কথা বলে। পূর্ণমদঃ পূর্ণমিদং, অর্থাৎ ওই ব্রহ্ম, ওই পরম সত্তা পরিপূর্ণ। এই জগৎ, এই সৃষ্টি, এটিও পরিপূর্ণ। কারণ সৃষ্টি কোনো অভাবের প্রকাশ নয়, বরং অসীম পরিপূর্ণতার বিকাশ। পূর্ণাৎ পূর্ণ মুদচ্যতে, অর্থাৎ পূর্ণ থেকে পূর্ণের উৎপত্তি হয়। পরম পূর্ণ ব্রহ্ম থেকেই এই পূর্ণ জগতের সৃষ্টি হয়েছে। অসীম সত্তা থেকেই অসীমতার প্রকাশ। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে, অর্থাৎ পরিপূর্ণতা থেকে যদি আরেকটি পরিপূর্ণতা জন্ম নেয়, মূল পরিপূর্ণতা তবুও অবিকৃত, অপরিবর্তিত, অক্ষয় থাকে। এটা ঈশ্বরের স্বরূপ। যে যত জ্ঞান অর্জন করে, যত আশীর্বাদ পায়, উৎস বা মূল শক্তি তাতে কমে যায় না, কারণ তা অসীম, অনন্ত। আমরা প্রত্যেকেই পূর্ণতার সন্তান। আমাদের ভিতরে আছে অপরিমেয় শক্তি, অসীম সৌন্দর্য, অসীম আলো, যা থেকে জ্ঞান, প্রেম, শান্তি সবই উদ্ভূত হয়। যখন আমরা নিজেকে অসম্পূর্ণ ভাবি, অহেতুক চিন্তা করি, ভয় পাই, হতাশ হই, এই মন্ত্র তখন আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের আসল স্বরূপে অভাব নেই। আমরা মূলত এক পরিপূর্ণ শক্তির অংশ। আমাদের জীবনে যে অভাবই থাকুক, যে সমস্যাই আসুক, আমাদের অন্তরের পরিপূর্ণতা কখনো নষ্ট হয় না। এটাই আত্মবিশ্বাস, শান্তি ও ভরসার মূল। এই মন্ত্রটি ব্রহ্মের অসীমতা, পূর্ণতা এবং জগতের সাথে তার অভিন্ন সম্পর্ককে তুলে ধরে। এটি বোঝায় যে সবকিছুই সেই পরম পূর্ণ ব্রহ্ম থেকে উদ্ভূত এবং সেই পরম পূর্ণ সর্বদা তার পূর্ণতা বজায় রাখে। তা থেকে কিছু উদ্ভূত হলেও তার পূর্ণতার কোনো হ্রাস হয় না। এই মন্ত্রটি গভীর আধ্যাত্মিক উপলব্ধি এবং জাগতিক শান্তি, আত্মিক শান্তি ও দিব্য শান্তি, এই ত্রিস্তরীয় পরম শান্তির প্রার্থনা ব্যক্ত করে। ওম শান্তি শান্তি শান্তি।